সুপ্রিম কোর্টে প্রবল অস্বস্তিতে রাজ্য সরকার। ফের একবার মুখে চুনকালি পড়তে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। সকাল হতেই বড় ঘোষণা করে দিলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। কিন্তু কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। আপনারা মোটামুটি সকলেই জানেন যে গতকাল মুর্শিদাবাদ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে এবং সেই মামলা যাতে দ্রুত শুনানি হয় সেই আবেদন বা সেই আর্জি জানানো হয়েছিল সুপ্রিম কোর্টে। কিন্তু গতকাল মামলাটি গ্রহণ করলেও দ্রুত শুনানি সম্ভব কিনা বা কবে শুনানি হবে এই নিয়ে কোনো রকম মন্তব্য করেননি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। কিন্তু আজকে সকালেই বড় ঘোষণা সুপ্রিম কোর্টের। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন এই মামলাটি দ্রুত শুনানি হবে। যেহেতু ভীষণ সেন্সিটিভ একটা ইস্যু, তাই দ্রুত শুনতে চায় সুপ্রিম কোর্ট। এই জন্যই আগামীকাল প্রথমার্ধে এই মামলার শুনানি হতে পারে। যদি এই মামলার শুনানি আগামীকাল প্রথমার্ধে না হয় তাহলে আগামী পরশুদিন অর্থাৎ বৃহস্পতিবার প্রথমার্ধে এই মামলা শুনবে সুপ্রিম কোর্ট এবং সেই মামলা শোনার পর তারা যথাযথ পদক্ষেপ করবে বলে আশ্বস্ত করেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। এই মামলায় ঠিক কী আর্জি ছিল? এই মামলায় মামলাকারী আইনজীবীর আর্জি ছিল বিশেষ দল গঠন করে শীর্ষ আদালতেরই নজরদারিতে মুর্শিদাবাদের অশান্তির ঘটনার তদন্ত করা হোক। আদালত সূত্রের খবর, আইনজীবী শশাঙ্ক শেখর ঝা মামলাটি করেছেন শীর্ষ আদালতে। তার আর্জি, মুর্শিদাবাদের অশান্তিতে যে মৃত্যুর ঘটনা ঘটেছে তার তদন্ত হওয়া জরুরি। সুপ্রিম কোর্টের নজরদারিতেই একটি বিশেষ দল সেই তদন্ত করুক। আইনজীবী একটি ভিডিও বার্তায় বলেন, ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে কিছু বলার থাকলে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যেতে পারত রাজ্য সরকার। মুর্শিদাবাদে যেটা হচ্ছে সেটা একেবারেই ঠিক নয়। অবিলম্বে এটা বন্ধ হওয়া উচিত এবং জরুরিও। সুপ্রিম কোর্টকে আমি অনুরোধ করব যাতে দ্রুত বিষয়টিতে তারা হস্তক্ষেপ করে এবং তার এই আর্জি শুনলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার।